বাচ্চারা এক্সাম দিচ্ছিল আর তখনই চাইনিজ ফাইটার এয়ারক্রাফট একটি স্কুলে ক্র্যাশ হয়ে যায়। আর এটি হয়েছে বাংলাদেশে। যখন প্লেন তাদের দিকে আসছিল তখন টিচার্স এবং স্টুডেন্টরা বুঝতেই পারেনি কি হয়েছে, আর এক সেকেন্ডেই সব কিছু বদলে যায়। এটি একটি আর্মির এয়ারক্রাফট ছিল এবং এই এয়ারক্রাফটে ট্রেনিং চলছিল, আর তখন প্লেনে হঠাৎ সমস্যা হয় আর সেটি ক্র্যাশ হয়ে যায়। চলুন জেনে নিই একটি ইন্টারেস্টিং ফ্যাক্ট। এই এয়ারক্রাফটটি ছিল চায়নার এফ সেভেন সিরিজের, যেটি সব জায়গায় ডিসকন্টিনিউ হয়ে গিয়েছিল। ডিসকন্টিনিউ হওয়ার পরেও বাংলাদেশ, পাকিস্তান, ইজিপ্ট এবং আরও অন্যান্য দেশ এগুলো এখনও ব্যবহার করছে। দেখুন, চায়নার সঙ্গে যতই বন্ধুত্ব হোক, সে কখনোই কি চায় নিজের দেশের মতো অন্য দেশকে ট্রিট করতে? নয় না। তাই তারা এই এফ সেভেন সিরিজকে আপগ্রেড ভার্সন বলে বিক্রি করে দেয়। এর মানে এই নয় যে এই ফাইটার জেট খারাপ অথবা বাজে, কিন্তু তবুও যদি কেউ ডিসকন্টিনিউ বিমান ব্যবহার করে তাহলে তো এমন ঘটনা ঘটার সম্ভাবনা অনেক বেড়ে যায়। দু হাজার পনেরো সাল থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত চায়নার এই আউটডেটেড বিমান পাকিস্তানে দুবার ক্র্যাশ হয়েছে। দু হাজার বাইশ সালে এই এফ সেভেন সিরিজ ইরাকে ক্র্যাশ হয়েছে, আর এই আউটডেটেড সিরিজ দু হাজার পঁচিশ সালে মায়ানমারে ক্র্যাশ হয়েছে।